আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, মুসলমানদের ব্যবহার, আচার আচরণ কেমন হতে হবে? আর আজ মুসলমানের ব্যবহার, পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসা, সহানুভূতি কেমন? ধৈর্যহারা হয়ে গেছে মুসলমান, একে অপরের প্রতি নম্রতা, ভদ্রতা, শালীনতা একেবারেই বিদায় নিয়েছে। তা না হলে এক মুসলমান অপর মুসলমানের মসজিদ ভেঙে দেয়, এক মুসলমান অপর মুসলমানের আঘাত করে, ক্ষতি করে, ধন সম্পদ, মান ইজ্জত কোনো কিছুই এক মুসলমান থেকে অপর মুসলমানের নিরাপদ নয়। আসলে আমরা কোরআন হাদিস জানি না, বুঝি না, মানি না। এই কারণেই আজকে আমাদের ব্যবহারটা, আমাদের আচরণটা এত জঘন্য হয়ে গেছে। আসুন আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জেনে নেব মুসলমানের ব্যবহার কেমন হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে আমরা জানবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আয়েশা, আল্লাহ তাআলা নম্র ব্যবহারকারী, তিনি নম্রতা পছন্দ করেন, তিনি নম্রতার দরুন এমন কিছু দান করেন যা কঠোরতার দরুন দান করেন না, আর অন্য কোনো কিছুর দরুনও তা দান করেন না। হাদিসটি সহিহ মুসলিম 6495 নম্বর হাদিস। তাহলে আমরা উক্ত হাদিস থেকে বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন নম্র ব্যবহারকারী, তিনি নম্রতা পছন্দ করেন, তিনি নম্রতার দরুন এমন কিছু দান করবেন অন্য কোনো কিছুর দ্বারা তা দান করবেন না। আমরা বুঝতে পারলাম আমাদের ব্যবহার, আমাদের চালচলন, আমাদের আচার, পরস্পর পরস্পরের প্রতি কেমন ব্যবহার করতে হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করে পরস্পরের প্রতি ভালোবাসা, ব্যবহার ভালো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।